আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Ashim Health চ্যানেল। দীর্ঘদিন জ্বর যাচ্ছে না, খাওয়ার রুচি কমে গেছে, সাবধান, এটা হতে পারে টাইফয়েড জ্বর। এই ভিডিওতে জেনে নিন টাইফয়েডের লক্ষণ, করণীয় ও কী ওষুধ খাওয়া উচিত। টাইফয়েড কিভাবে হয়? টাইফয়েড একটি ব্যাকটেরিয়াল সংক্রমণ, যা হয় সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া দ্বারা। দূষিত পানি, অপরিষ্কার খাবার বা ময়লা হাতে খাবার খেলে এটি ছড়ায়।
টাইফয়েডের প্রধান লক্ষণ পাঁচ থেকে সাত দিন স্থায়ী জ্বর, মাথা ও শরীরে ব্যথা, পেটে ব্যথা, বমি ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, খাওয়ায় রুচি কমে যাওয়া, দুর্বলতা, অবসাদ, এসব লক্ষণগুলি দেখা যায়।
টাইফয়েড হলে সাধারণত যে সমস্ত মেডিসিনগুলি দেওয়া হয়, Cefixime অর্থাৎ ট্যাক্সিম, সেপটাস দুশো অথবা চারশো এমজি দিনে দুইবার সাত থেকে চোদ্দো দিন, Azithromycin দিনে একবার পাঁচ থেকে সাত দিন, এবং গুরুতর যদি হয়ে যায় তাহলে সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন এবং সঙ্গে প্যারাসিটামল ট্যাবলেট জ্বর কমাতে। এছাড়াও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। কী কী ব্লাড টেস্ট করবেন? টাইফিডট বা Widal test, C B C, complete blood count, blood culture যদি টাইফয়েড নিশ্চিত করতে হয় তাহলে এগুলো পরীক্ষা করতে হবে। টাইফয়েড হলে যেগুলো আমার করণীয়: বিশ্রাম নিন, প্রচুর তরল পান করুন, যেমন ওআরএস, স্যুপ, পানি, পুষ্টিকর হালকা খাবার খান, আর অর্ধেক কোর্সে ওষুধ বন্ধ করবেন। সবশেষে এটাই বলবো, টাইফয়েড সাধারণ মনে হলেও ঠিকমতো চিকিৎসা না করলে বড় বিপদ হতে পারে। তাই লক্ষণ দেখা দিলে দেরি না করে ডাক্তার দেখান এবং সঠিক চিকিৎসা নিন। ভিডিওটিতে কোনো উপকার এলে লাইক দিন, শেয়ার করুন আর Ashim Health চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching Ashim Health.